আপনার নামটা বলেন।
এমডি আতিকুর রহমান,
বাসা?
চাঁপাইনবাবগঞ্জ।
কি জন্য আসছেন যশোর জেলায়?
আমি বিদেশ যাব বেলারুশের জন্য।
কার মাধ্যমে যাচ্ছেন?
মাইনুল।
মাইনুর ভাই।
মাইনুল ভাই।
জি, আসলে মাইনুর ভাই কি দেখে আপনার বিশ্বাস হলো যে মাইনুর ভাই নিতে পারবে?
মাইনুল ভাইয়ের ইউটিউব আমি দেখেছি, অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলে। আর মানে ওই পোল্যান্ডে থাকে, আর পোল্যান্ডের পাঞ্জরি মানে আমি যাব, ওই জন্য আশা বেশি রাখতেছি।
জি জি। তা এখন আইসে গ্রামে আইসে মাইনুর ভাইয়ের গ্রামে এসে দেখে শুনে কিরকম লাগলো, কি বুঝলেন?
ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার খুব।
তা আপনি কি এখন আমাদের সঙ্গে চুক্তি করতে চান নাকি?
জি, এখনই চুক্তি করতে চাই আমি, তাই জন্য এসেছি যশোর জেলায়।
জি, এখন।
তো আলহামদুলিল্লাহ দেখতেই পারলেন আপনারা যে চাঁপাইনবাবগঞ্জ এটা অনেক দূরে, যশোর জেলা থেকে চাঁপাইনবাবগঞ্জ অনেক দূরে। আপনারা যারা চেনেন তারা বুঝতে পারবেন যে যশোর কোথায় আর চাঁপাইনবাবগঞ্জ কোথায়। তো আসলে আপনার এর আগে একজন ফাইল জমা দিছিল, সেরকম চিটাগাঙ্গের থেকে না কোন জায়গা থেকে যেন আসছিল, সম্ভবত আমার খেয়াল নাই। আর এই ভাই আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে আপনারা যেভাবে বিশ্বাস করে আমার উপরে আস্থা রাখছেন এবং আমার বাসায় এসে ফাইল জমা দিয়েছেন, আমি চেষ্টা করব আপনাদের বিশ্বাসের মর্যাদা রেখে আমি যথাসময়ে আমার কথা কাজে মিল রেখে আমি আপনাদেরকে ভিসা করে আনার চেষ্টা করব। যেহেতু এর আগে আমি গ্রিক সাইপ্রাসের কাজ করছি এবং গ্রিক সাইপ্রাসের ভিসা সাফল্য আপনাদেরকে দেখাইছি, তারা আলহামদুলিল্লাহ এখন লাখ টাকার উপর ইনকামও করতেছে। গ্রিক সাইপ্রাস যারা গেছে এদেরকে নিয়েও আমি ভিডিও করতে চাই, কিন্তু আসলে আমার সময়টা এতটাই মানে বর্তমানে কম হয়ে গেছে, আমি মানে ডিউটি করে আপনার বাসায় এসে খাওয়া দাওয়া রান্না বাড়া বাদ বাকি কাজ করে আমি নিজে ভিডিও করে আপনাদেরকে আপলোড দিতে পারতেছি না। অনেক ইনফরমেশন জমা আছে, সেই ইনফরমেশনগুলো দিতে পারতেছি না। এই জন্য তাদেরকেও, তারা যেহেতু কাজ করতেছে তাদেরও একটা সময় বের করে আমি যে তাদেরকে সরাসরি কথা বলিয়ে দেবো আপনাদের সাথে, যে তারা কেমন আছে, তারা কি কাজ করতেছে, কি অবস্থানে আছে। তো আসলে তারপর আমি চেষ্টা করব গ্রিক সাইপ্রাসে যারা গেছে তাদেরকে একটা ভিডিও করে দেওয়ার জন্য। আর ইতিমধ্যে আমি গ্রিক সাইপ্রাসের কাজ আবার নতুন করে শুরু করছি, আপনারা চাইলে গ্রিক সাইপ্রাসের জন্য ফাইল জমা দিতে পারবেন। আর বিষয়টা হচ্ছে বেলারুশের জন্য আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক ফাইল হয়েছে, সবার ভিডিও আস্তে আস্তে দিব। তো এই ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে, আতিকুর নাম, আতিকুর ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, এসে আমার কাছে ফাইল জমা দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা নিজেরাই তার মুখ থেকে শুনতে পারলেন এবং দেখতে পারলেন। তো ভাই এখানে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমি ময়মনসিংহ থেকে আসবো বা অনেক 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 জায়গার কথা বলতেছেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, অনেকে আমাকে বলেন ঢাকা শহরে একটা বাসা নেন, অফিস নেন না কেন। ভাই সর্বপ্রথম কথা হচ্ছে ঢাকা শহরে একটা অফিস নিতে গেলে মনে করেন যে অনেক টাকা অ্যাডভান্স এবং অনেক টাকা ভাড়া দিতে হয়। তো এটা দেওয়ার পরে আমি কিন্তু আপনাদেরকে যেই টাকায় বর্তমানে আনতেছি এই টাকায় আর আনতে পারবো না, এর থেকে মিনিমাম আমার অনেক টাকা কস্ট আপনাদের থেকে বেশি নিতে হবে। তো আমি চাই না আপনাদের এত টাকা কস্ট বেশি যাক, আর হচ্ছে আপনারা এত টাকা বেশি দিয়ে আসেন। তো এই জন্য কষ্ট করে হলেও আপনারা যারা ফাইল জমা দিবেন আমার কাছে, তাদের অবশ্যই আমার বাসায় আসতে হবে এবং আমার এলাকা ঘুরে আমার বাসায় ফাইল জমা দিয়ে যাইতে হবে। তো যাই হোক, অনেকে ভয় যদি পাচ্ছেন, অনেকে চিন্তা করতেছেন চিনি না জানি না, ওই জায়গায় যায় টাকা দিয়ে আসলে কি হবে, পরবর্তীতে মাইর যায় কিনা। তো আপনাদেরকে বলবো যে ভাই, যদি মনে চায়, আপনাদের ইচ্ছা হয়, যদি বিদেশে যাওয়ার মতন ইচ্ছা থাকে, ভালো মাধ্যম পাচ্ছেন না, তাহলে আসতে পারেন। আর তা না হলে আপনারা অপেক্ষা করতে পারেন, যাদের ফাইল নিচ্ছি এদের ফাইলের ভিসা হবে কি না হবে আপনারা এটা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। এই ছাড়া আমার আর কিছু বলার নাই। তবে আলহামদুলিল্লাহ, যাই হোক, ইতিমধ্যে অনেক ভাই ফাইল জমা দিচ্ছে, তাদের কার্যক্রম শুরু করতেছি। অলরেডি আমাদের 2 2 4 জনের সোলারটাও দিয়ে দিছি ইতিমধ্যে। তো ইনশাল্লাহ দেখি আরো অনেক আছে, এগুলা দিব সামনে চোলারে। তো আপনারা যারা ফাইল জমা দিতে চান অবশ্যই বেলারুশের জন্য আমাদের বাসায় আসতে হবে, যশোরে আসতে হবে। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এটা হচ্ছে আমার ম্যানেজারের নাম্বার। অবশ্যই আপনারা ম্যানেজারের সাথে কথা বলে চুক্তি করে এবং আপনারা ডিরেক্টলি ম্যানেজারের কাছ থেকে লোকেশন নিয়ে এসে আমার বাসায় ফাইল জমা দিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাই, সব থেকে বড় কথা হচ্ছে বিশ্বাস না করলে আপনি কোনোদিন কিছু করতে পারবেন না। বিশ্বাস আপনার করতেই হবে, সেটা ঢাকা শহরে কোনো এজেন্সিকে হোক বা আমাকে হোক। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো আমি সবসময় যেটা বলি ওইটাই করার চেষ্টা করি বা ইনশাল্লাহ ওর ভিতরে থাকার চেষ্টা করি। আমি নিজে অনেক কষ্ট করে কিন্তু বিদেশে আসছি বা আমার অনেক কষ্টের গল্প আছে। তো এই জন্য আমি চাই যে আপনারা যাতে কষ্টগুলো না পান, এই জন্য আপনাদেরকে জাস্ট এই মানে সুবিধাগুলো দেওয়া বা এই পথে আগুয়ে আসা, যাতে আপনাদেরকে কিছু করতে পারি। ভাই আসলে একটু ঠান্ডা লাগতেছে, কথা আড়ায় যাচ্ছে, যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে। তো আমার সময় আসলে তেমন একটা বের করতে পারতেছি না, এই জন্য রাত্রে ভিডিও করতে হলো। তো অবশ্যই যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন বা আমার কাছে ফাইল জমা দিতে চান, আমার এলাকায় এসে আমার বাসায় এসে ফাইল জমা দিতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর ফার্স্টে আপনাদের যে টাকা দিতে হবে ফাইলের সঙ্গে, অনেকে বলতেছেন ভাই আমরা টাকাটা না দিয়ে চেক দিব বা এই করবো ওই করবো, আমরা চেকের কোনো লেনদেন করি না ভাই। আপনার আসতে হবে, হ্যান্ড ক্যাশ দিতে হবে। আর আমরা যে টাইম নিই এই আপনার ইস্টামে পুরোপুরি উল্লেখ করা থাকবে। যদি না পারি তাহলে আপনার এই টাইমের পরে আপনি আসলে আপনাকে সসম্মানে এই টাকা দিয়ে আপনাকে কাছ থেকে মনে করেন যে দোয়া নিয়ে চলে যাবো ভাই, কিন্তু আপনার সাথে প্রতারিত করা হবে না আর এবং এক টাকাও আপনার কাছ থেকে কাটা হবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো যারা দিতে চান ফাইল অবশ্যই চলে আসেন। আর 15 তারিখ পর্যন্ত আপনাদের অফার আছে, 1 লক্ষ টাকা ছাড়ের অফার। এরপরে কিন্তু আপনাদের আর এই 1 লক্ষ টাকা অফার থাকবে না। তো যারা ফাইল জমা দিতে চান ইতিমধ্যে মানে চেষ্টায় আছেন, অনেক জায়গায় ঘুরতেছেন, প্রতারিত হচ্ছেন, তারা চাইলে বেলারুশের জন্য ফাইল জমা দিতে পারেন এই সুযোগে, এইটাই বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।